বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে সুস্বাগতম আয়েশা ইসলাম ভালোবাসার রান্নাঘরে। আজ আমি রান্না করব কচুর শাক। এই শাকগুলো আমাদের দেশের বাড়ি থেকে আমার নানি পাঠিয়েছে। আমি ভালো করে কেটে ধুয়ে এটা সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তারপরে দুই তিনটা শুকনা মরিচ আমি চিড়ে দিয়েছি। তারপরে দুইটা এলাচ, দুইটা দারচিনি এগুলো দিয়ে নিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিলাম জিরা এবং সরিষা এবং পাঁচফোড়ন। এগুলো একটু ভালো করে হয়ে গেলে আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আমি একদম গ্রামের মতো করে এটা রান্না করব। ওটা হালকা করে ভেজে নিব, বেশি ভাজবো না, কারণ পুড়ে গেলে এটা মজা শেষ হয়ে যাবে, টেস্টটা শেষ হবে। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচ, এক চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়া আর এক চামচ লবণ এটা দিয়ে দিলাম। কারণ আমি দেশের বাড়ির মতো এটা রান্না করলাম, আমার নানির এইভাবে রান্না করে আমি দেখি। আমি ওই ঠিক দেশের বাড়ির ইয়া আমি দেশের বাড়ির মতো করে রান্না করে সাধারণভাবে দেখাই দিলাম। এরপর ওটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ওটা ভালো করে একটু কষিয়ে নিলাম। এখানে কোনো পানি ইউজ করব না, কারণ কচুর শাকে পানি মানে আমি কোনো মশলা এটাতে ইউজ করব না। আমি চিংড়ি মাছ দিয়েও রান্না করি এবং ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করি। যেহেতু দেশের কচুর শাক, এটাতে এত কিছু দিতে হবে না, বাড়ির মতো করেই আমি রান্নাটা করে নিলাম। কচুর শাকটা দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাগুলো এর ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি। দেখেন এরকম করে একদম সবুজ সবুজ হয়ে যাবে। আমি ভালো করে নেড়ে দিচ্ছি, আপনারা ভালো করে নেড়ে চেড়ে দিবেন। কচুর শাকগুলো কিন্তু আমি ধুয়ে ভালো করে কেটে ধুয়ে তারপরে সিদ্ধ করে পানিটাকে একটা ছাকনার মধ্যে রেখে আগলা যে একটা পানি থাকে সেটা আমি ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি তেঁতুল, কিছুটা তেঁতুল ভালো করে পানি একটু পানি দিয়ে হাত দিয়ে চটকিয়ে তেঁতুলগুলা বিচি ফেলে দিয়েছি। আর আর রসটা আমি একটু কচু শাকে দিয়ে দিলাম, কারণ যদি গলায় টলায় লাগে আর একটু টকটক হলে ভালো লাগবে। আমি কিন্তু তখন এক চামচ লবণ দিছিলাম। আমি শাকের সবসময় লবণ দুইবার দিই, আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম, একটু কম হয়েছিল এর জন্য। তেঁতুলটা দেওয়ার কারণ যাতে গলায় না লাগে। অবশ্যই গ্রামের মতো করে আপনারাও ট্রাই করবেন। আমি কিন্তু ট্রাই করলাম আমার নানির বাড়ি কচু শাক গ্রামে যেভাবে রান্না করে ঠিক সেম টু সেম ওইভাবেই রান্না করলাম। অবশ্যই কিন্তু আপনারা কিন্তু বলবেন যে আমার কচুর শাকটা কেমন হয়েছে রান্না। ঘরে থাকা সাধারণ কিছু দিয়ে আমি কচুর শাকটা রান্না করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আর আমার মতো নানির বাড়ি কচুর শাক কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন আমার শাকটা হয়ে গেছে। এই শাকটা কিন্তু পুরো সবুজ কালারই আছে, কোনো নচ্চর হয় নাই, কালার নষ্ট হয় নাই। বাট এখানে আমি কোনো বাটা মশলাও ইউজ করিনি। আমি আবারও কচু শাক দেখাবো অন্যভাবে রান্না করে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।